প্রতিনিয়ত অবনতি হচ্ছে ময়মনসিংহের সীমান্তবর্তী হালুয়াঘাট ও ধোবাউড়া উপজেলার বন্যা পরিস্থিতি। দুই উপজেলায় নতুন করে অন্তত আরও দশ গ্রাম প্লাবিত হয়েছে। পানিবন্দী আছেন ষাটটি গ্রামের লাখো মানুষ। আশ্রয়কেন্দ্রেও ঠাঁই হচ্ছে না অনেকের।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
গত বৃহস্পতিবার তিন অক্টোবর বিকেল থেকে টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে বেড়িবাঁধ ভেঙে ময়মনসিংহের হালুয়াঘাট ও ধোবাউড়া উপজেলায় প্লাবিত হতে থাকে একের পর এক গ্রাম। বৃষ্টি না কমায় পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। এতে পানিবন্দী হয়ে মানবেতর জীবনযাপন করছেন লাখো মানুষ। সরকারি অফিসে পানি ওঠায় ব্যাহত হচ্ছে সেবা কার্যক্রম। হালুয়াঘাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে টানা তিন দিন হাঁটু পানিতে ভোগান্তি পোহাতে হচ্ছে রোগী ও চিকিৎসকদের।
এখানে চিকিৎসা ভালোভাবে হইতে পারতেছে না, জনগণের অনেক ভোগান্তি হইতেছে পানির জন্য। খাবার পানি পাইতেছে না, খাওয়া দাওয়া ঠিকমতো খাইতে পারতেছে না, চিকিৎসা নিতে পারতেছে না।
বাসায় পানি এবং পানির কষ্ট করতেছি, সব দিক দিয়ে আমাদের সমস্যা হইতেছে। এখন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের দিকে একটু নজর দেয়।
ভেজা অবস্থায় ডিউটি করতেছি, খুব কষ্টের মধ্যে, তারপরেও চালাই দিতেছি ডিউটি, আল্লাহ ভরসা। কালকে তো মোটামুটি অনেক পানি ছিল, পানির মধ্যে ডিউটি করলাম শুক্রবার রাত্রে থেকে।
এর আগে এমন ভয়াবহ বন্যা দেখেনি এই দুই উপজেলার মানুষ। ডুবে গেছে ফসলি জমি, সবজি ও মাছের পুকুর।
সব পানি চলে ওখানে। আমরা চল মানে ভত নাই, আমরা গরিব মানুষ, আমরা ঘরে ধরে খানি, বুঝলেন? সব ঘরে ধরে খানি, সব বাসা বাসা পানি।
আমাদের পাহাড়ে ডলে অনেক জমি, ফিশারি, মাছ, গবাদি পশু এগুলো নিয়ে আমরা এখন থাকতে পারতেছি না বাড়িতে, আমরা রাস্তার মধ্যে আছি। আর তিন চার দিন যাবৎ খাওয়ার ব্যবস্থা নাই, পানি চোলাতে পানি, আমাদের পাকঘরে পানি, মানে বলার বাহিরে। এখন সরকারের কাছে আমাদের দাবি যা একটা আমাদের সাহায্য কিছু করুক, এছাড়া আমাদের কোনো ভাব নাই।
রোববার সকালে হালুয়াঘাটে বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করে সকলের সম্মিলিত প্রচেষ্টায় পরিস্থিতি মোকাবিলার কথা জানিয়েছেন বিভাগীয় কমিশনার।
আমাদের এই মানুষগুলিকে খাদ্য বা যে কোনো তার দেওয়ার জন্য যে পর্যাপ্ত তাদের যে চাহিদা, সেই চাহিদা মোতাবেক সরকার আমাদেরকে পর্যাপ্ত সহায়তা দিয়েছে এবং আমরা এখনো প্রায় প্রতি ঘন্টায় ঘন্টায় আমাদের উপরে কথা হচ্ছে সচিব স্যারের সাথে, প্রধান উপদেষ্টার কার্যালয় যেখানে আছে ওখানে আমরা কথা বলছি। সরকার আমাদের যেভাবে নির্দেশনা দিয়েছেন সেটা হচ্ছে অল আউট এফোর্ট দিয়ে তাদের পাশে থাকতে হবে এবং আমরা আসলে সেটাই করছি।
বন্যা দুর্ভোগের মধ্যে প্লাবিত এলাকায় বেড়েছে সাপ আতঙ্ক। ময়মনসিংহ থেকে মাহমুদুল হাসান মিলনের তথ্য ও ভিডিও নিয়ে report Rising B D dot com.
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD ডট কম। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।